ডাকসু নির্বাচনের প্রচার শেষ সময় নানান প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। তারা মনে করছেন, নির্বাচনের ফলাফলে বড় ভূমিকা রাখবেন নারী ভোটাররা। ডাকসু নির্বাচনী বিতর্কের শেষ দিনে ভিপি প্রার্থীরা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসে প্রতিশ্রুতি দেন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
ডাকসু নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই জমজমাট হচ্ছে প্রচার। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রতিটি চত্বরে আলোচনার কেন্দ্রবিন্দুতে কারা গ্রহণযোগ্যতা নিয়ে হচ্ছেন ডাকসু এবং হল সংসদের প্রতিনিধি। নারীবান্ধব ক্যাম্পাস ও সুস্থ পরিবেশের প্রতিশ্রুতিসহ নানা বার্তা তুলে ধরেন প্রার্থীরা।
কংক্রিট একটা প্রফেশনাল প্লেয়ার, সম্পূর্ণ অ্যাপলিটিক্যাল, কোনো প্যানেলেও দাঁড়ায় না এই জন্য, কারণ ক্রীড়া সম্পাদক যারা যারা আছে সব প্রত্যেকে কোনো না কোনো প্যানেলের। সো প্যানেলের হলো ভিপিজিএস, এজিএস কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড থাকে। সো ওই জায়গা থেকে যেন আমি বায়াস না হয়ে যায়, আমি কোনো দলের প্রতি বা কোনো প্যানেলের প্রতি বায়াস না থাকি নির্বাচিত হওয়ার পর। সো এই জন্য একদম স্বতন্ত্র নির্বাচন।
এবারের নির্বাচনটা অনেক বেশি জমজমাট হবে বলে আমরা মনে করছি এবং অনেক বেশি আনসার্টেন। আমি মনে করি না কেউই একপাক্ষিকভাবে বলতে পারে যে হচ্ছে আমরাই জিতবো, কিন্তু সবাই আশা রাখি অবশ্যই আমরাই জিতবো। এবং আমি মনে করি এইবারের নির্বাচনে নারী ভোটাররা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠবেন এবং তাদের ভোটই আসলে নিশ্চিত করে বলে দিবে আসলে কারা জিতে আসছেন।
ডাকসু নির্বাচনী বিতর্কের শেষ দিনে অংশ নেন সব ভিপি প্রার্থী।
ইনশাল্লাহ আমাদের প্রথম দাবি থাকবে এবং আমরা এই বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করবে ইনশাল্লাহ।
আমরা যতই বলি যে আমরা রাজনীতির বাইরে গিয়ে একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় গঠন করবো, কিন্তু সেটা সম্ভব কখনোই সম্ভব না। এখানকার রাজনৈতিক সদিচ্ছা যেটা নিশ্চিত করতে হবে, রাজনৈতিক কাঠামো যেটা নিশ্চিত করতে হবে। একজন বিভাগের কাজ আমি মনে করি এটাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন যদি নামে বেনামে কোনো হলের রুম দখল করতে চায়, তাহলে কি কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আছে? প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে নেই। তো সেই জায়গা থেকে এখানে কাঠামোগত সংস্কারের মাধ্যমে কোনো ছাত্র সংগঠন যদি হলের রুম দখল করতে চায়, তাহলে সেই ছাত্রের ছাত্রত্ব বাতিল করতে হবে।
আমি আমার জীবনে সর্বদা সফল হতে চেয়েছি। আমি যদি এখানে ভিপি হিসেবে নির্বাচিত হই, এখানে সফলতার একমাত্র মূল চাবিকাঠি হবে সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বরে কথা বলা, এবং সেটা আমি বলে যাব।
রোববার ডাকসু নির্বাচনের প্রচারের শেষ দিন, আর নয় সেপ্টেম্বর হবে ভোটগ্রহণ। Mithila Naznin, Channel I, Dhaka.